হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখবো যে আপনার পার্টনারের কি ভাবছে এই মুহূর্তে। ডেলি এনার্জি আপডেট দিই যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন যে আপনার পার্টনারের মনে কি চলছে আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা ডিসকার্ড করে দিবেন। শুধু শুধু নিজের উপরে ফিট করবেন না যে এই সিচুয়েশন, থার্ড পার্টি, চিট, ঠিক আছে? যেটা আপনার আপনি জানেন সেটাকেই বিশ্বাস করবেন, কারণ ট্যারোতে জেনারেল রিডিংয়ে সবাইকার এনার্জি এখানে গ্র্যাব করা যায়, আপনার শুধু এনার্জি নয়, তো আপনার সিচুয়েশনটা আলাদাও হতে পারে, ঠিক আছে? তো চলুন দেখে নিই, স্টার্ট করে নিই। এই মুহূর্তে আপনার সিচুয়েশনটা দেখবো, আপনি এই মুহূর্তে কেমন আছেন। আর বারবার বলে দিচ্ছি বন্ধুরা, রিডিংটা জেনারেল কালেকটিভ, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো চলুন দেখে নিই আপনি কেমন আছেন। Okay, guided gratitude, sorry gratitude. আপনি এই মুহূর্তে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করছেন। ইউনিভার্স যেটা করেন সেটা ভালোর জন্য করেন, সেটা আপনি বুঝতে পারছেন। আপনি নিজের লাইফটাতে ফাইন্যান্স, আপনার স্টেবিলিটি, সেটা ফাইন্যান্স হোক বা আপনার নিজের পার্সোনাল স্টেবিলিটি, সেটা আপনার ইমোশনাল স্টেবিলিটি হোক, ফাইন্যান্স স্টেবিলিটি হোক, ইন্ডিপেন্ডেন্ট হোক, সব থেকে ফ্রি হওয়া হোক, সেটা আপনি বেছে নিয়েছেন। নিজেকে আপনি আরও গ্রো করছেন, নিজের লাইফটাকে আরও গ্রো অ্যান্ড হেলদি করার চেষ্টা করছেন এই মুহূর্তে। বাট কোথাও না কোথাও এখনও দোটানায় ফেসে আছেন, কারণ এখনও অনেক জিনিস শুধু পার্টনার রিলেটেড নয়, আপনার কলিগ, আপনার বন্ধু, আপনার বান্ধবী সবাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চিট করছে, আপনার নামে গসিপ করছে, লাগানো ভাজানো এইসব নানা রকম জিনিস যেটা দেখে দেখে আপনি একদম অতিষ্ঠ হয়ে গেছেন। আপনার মনে হচ্ছে সবাইকার থেকে একদম ব্রেক নিয়ে নিই, সবাইকে ব্লক করে দিই, আপনার এটাই মনে হচ্ছে। আপনি পার্টনারের সঙ্গে মা মাঝে মধ্যে মনে হচ্ছে যে পার্টনার থেকে একদম ব্রেক করে নিই, কারণ এরকম পার্টনার আমার দরকার নেই, আমাকেই যখন এত সব কিছু করতে হচ্ছে তাহলে পার্টনারকে রেখে আমি কি করব। এখনও পর্যন্ত আপনার ফোকাসটা পার্টনারের সঙ্গেই আছে, এই পার্টনারকেই আপনি পেতে চান, কারণ কিছু না কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি আপনার এখনও ফিয়ার আছে, যেটা ডিপ ডাউন আছে, ডিপ ডাউন খুব ডার্কেস্ট ফিয়ার আছে। সেই ফিয়ারটা হয়তো এই মুহূর্তে আপনার সারফেস হচ্ছে, আপনি হয়তো মানে খুব অতিষ্ঠ টাইপের হয়ে যাচ্ছেন, বা আপনার বিরক্ত মানে ঝটকা লাগছে, সেক হয়ে যাচ্ছে, মানে কমফোর্ট জোনে হয়তো এতদিন বসেছিলেন যে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, positive thinking, positive tarot, others কিছু দেখছিলেন, হঠাৎ করে যেন আপনার লাইফটা সেক হয়ে গেল, হঠাৎ করে যেন আপনার লাইফে কিসের যেন কিছু হয়ে গেল, এরকম একটা এনার্জি আপনি পাচ্ছেন। ব্যালেন্সিং, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। এই যে সান মুন, ফ্যামিনাইন মাস্কুলিন ব্যালেন্সিং করার চেষ্টা করছেন, নিজের লাইফটাকে শুরু করতে চাইছেন, ইউনিভার্সের সারেন্ডার করে ইউনিভার্স যেটা করবে সেটাই। আপনি নিজের ট্রান্সফরমেশন আমি এখানে দেখতে পাচ্ছি অলমোস্ট কমপ্লিট, কিছু কিছু বাকি আছে, মেজর মেজর ট্রান্সফরমেশন এখনও কিন্তু বাকি আছে। আপনি কিন্তু সারেন্ডার রিস্ক আপনি নিয়ে নিয়েছেন, কারণ আপনার মনে হচ্ছে জীবনটা আপনার আর ইউনিভার্সের, এখানে কেউ আপনার মানে কারোর প্রতি এক্সপেকটেশন রেখে বা কারোর প্রতি কিছু রেখে কোনো লাভ নেই। আপনার নতুন বিগিনিং আপনি নিজের সঙ্গে এখানে করছেন, সেটা দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নিই পার্টনারের কি energy, current energy. High priestess, justice. দেখুন আপনার পার্টনার এখানে জানেন যে এখানে আপনাকে কোনোদিনও উনি জাস্টিস দেননি, উনি জানেন যে এখানে অনেক কিছু ভুল হয়েছে ওনার পক্ষ থেকে। উনি জানেন মানে উনি যদি এতদিন অ্যাওয়েক ছিলেন না, এতদিন ঘোরের মধ্যে ছিলেন, এতদিন যেটা করছিলেন সেটাই ভালো, নিজের নিজের যেটা উচিত সেটাই ওনার মনে হচ্ছিলো যে আমি ঠিক, আমি যেটা করে যাচ্ছি সেটাই ঠিক, সেই জিনিসটা উনি বুঝতে পারছেন, রিয়েলাইজেশন হচ্ছে। অ্যান্ড জাস্টিস, উনি এটা বুঝতে পারছেন যে এখানে জাস্টিসের অভাব আছে, এখানে আপনাকে হয়তো জাস্টিস এখানে দিতে হবে না, আপনাকে যদি ব্যালেন্স না করতে পারে, আপনার সঙ্গে কার্মা ব্যালেন্স যদি না হতে পারে, তাহলে উনি হয়তো আপনাকে মানে হারিয়ে ফেলবেন। আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি জাস্টিস নিজের সঙ্গেও, কারণ আপনার পার্টনারেরও কিছু হতে পারে এক্সের এনার্জি বা কোনো কিছু জিনিস উনি ভুলতে পারেনি, সেটা দশ বছর পুরনো, চোদ্দো বছর পুরনো এক্সও হতে পারে। এক্সের এনার্জি অনলি ফর এক্স মানে এমন না যে এক্স আপনাদের মাঝখানে আছে, সেটা না, এক্সের এনার্জি হতে পারে তার লাইফে বিরাট একটা ভূমিকা আপনাদের ভালোবাসার মধ্যে। আপনাদের ভালোবাসার মধ্যে হামেশা এক্স ছিল, এক্সের এনার্জি আমি বলছি, এক্সের এনার্জি, বা অনেকের এক্স বিয়ে হয়ে গেছে, মাঝে মধ্যে কথাবার্তা হতো, সেটাও হতে পারে। এখানে নিজেকেও জাস্টিস, কারণ উনি ওই কার্মা থেকে এখনো পর্যন্ত বেরাতে পারেনি। ওকে, এক্সের যে এনার্জিটা, কারণ একটা এনার্জি অলরেডি ওনার মধ্যে আছে, আপনাকে সেই জন্য আপনার রিলেশনটা যত বছর পুরনোই হোক না কেন, আট বছর, সাত বছর, দু বছর, এক বছর, বাট ওই যে এনার্জিটা উনি এখনও ভাবে কার্মা কমপ্লিট হয়নি এক্সের সঙ্গে, তো ওইটার সঙ্গে এখনও পর্যন্ত উনি ঘুরছেন সাইকেলে। যেমন আপনি এই রিলে ইনার সঙ্গে সাইকেলে ঘুরছেন, উনি তেমন ওই ব্যক্তির এনার্জির সঙ্গে সাইকেলে, কারণ উনি ওনাকে ভুলতে পারেনি। ওনার একটা ফার্স্ট লাভ বলতে গেলে বা একটা ট্রু লাভ বলতে গেলে ওনার মতে ওটা ছিল, ওনাকে বিট্রেড চিট করেছে, উনি ওনাকে ভুলতে পারেনি। তো ওনার এনার্জিটা, ওনার কার্মা, ওনার সমস্ত কিছু ওনার সঙ্গে, তো এই জিনিসটা থেকে উনি ছাড়াবার চেষ্টা করছেন অ্যান্ড এখান থেকে বেরিয়ে এসে আপনাকে জাস্টিস কী করে দিতে হবে সেটা উনি ভাবছেন। তো রিডিংটা জেনারেল রিডিং, সবাইকার সঙ্গে এক্স নিয়ে ম্যাচ হবে না, অনেকের সঙ্গে হতে পারে, আপনার সঙ্গেও ডিভোর্স কেস চলছে বা কোনো সিচুয়েশন এমন কিছু আপনাকে খুব বেশি কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, সেই জিনিসটাও হতে পারে যে আপনাকে জাস্টিস দিতে হবে, ঠিক আছে? সবাইকার সঙ্গে ম্যাচ করবে না। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তিনটে তিন টাইমে পাওয়া যাবে ভিডিও। অবশ্যই আমার রিডিং ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে করার দরকার নেই, এটাই আমি বলবো। জোর করে কোনো জিনিস ভালো লাগানো যায় না, মানুষের মন যদি অ্যাট্রাক্ট করে তবেই। আমি এখন যদি বলি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব আমার কথা শুনলেও আবার পরে আনসাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে, মন ছোঁয়, রিয়েল লাগে, তবেই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? মনে যদি হয়। লাভ কখনো, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, এটা সব জায়গাতেই অ্যাপ্লাই হয়, ঠিক আছে? তো এখানে যেটা দেখতে পাচ্ছি, ফাইভ অফ কাপের এনার্জিতে আছেন আপনার পার্টনার, কোথাও না কোথাও দুঃখিত আছেন, আপনাকে হারাবার দুঃখ। আপনি আছেন, আপনি ওনার লাইফে আছেন, এমন নেই আপনি ওনার থেকে বেরিয়ে গেছেন, বাট আপনার এনার্জিটা এখন সেই রকম স্মুদিং এনার্জি উনি পাচ্ছেন না। এখন হয়তো আপনি এম্পায়ার এনার্জি, লজিক্যাল প্র্যাকটিক্যাল নিয়ে ভাবছেন, এখন নিজের ইমোশনালটা নিজেই কন্ট্রোল করতে শিখে গেছেন, প্রচণ্ডভাবে মিস করছেন আপনাকে। আপনাদের আপনাদের একটা যে ভালো মুভমেন্ট ছিল, যে টাইমগুলো খুব ভালো, একটা খুব ভালো আপনাদের মধ্যেও বন্ডিং আছে, এমন নয় যে আপনাদের মধ্যে বন্ডিং নেই, বাট যে জিনিসটা এখানে কমতি সেটা হচ্ছে পিওর লাভ। পিওর লাভটা আছে, বাট ফ্রেন্ড জোন টাইপের এখানে আমি দেখতে পাচ্ছি। উনি কখনোই এই রিলেশনের রেসপন্সিবিলিটি বা রিলেশনটাকে আগে নিয়ে যাওয়ার বা এখানে বিয়ে করার কমিটমেন্ট দেওয়া যে আমি তোমাকে বিয়ে করব, ভবিষ্যৎ ভবিষ্যৎ নিয়ে কথা, সেটা আপনাদের মধ্যে কখনোই ছিল না, খুব কমই ছিল। বাট এই মুহূর্তে উনি নিজেকে এম্পায়ার করার চেষ্টা করছেন, নিজেকে নিজের যে মাস্কুলিন সাইডটা, অরিজিনাল ডিভাইন মাস্কুলিন না, মাস্কুলিন অনেক রকম হয়, মাস্কুলিন মানে এমন নয় যে মাস্কুলিন ছেলে বলে ইয়ে, রেসপন্সিবিলিটি নেওয়ার, আপনাকে কমিটমেন্ট দেওয়ার, আপনার কথা চিন্তা করা, এই জিনিসগুলো, আপনার আপনাকে সাপোর্ট করা, এই জিনিসগুলোর কথা উনি ভাবছেন আর প্র্যাকটিক্যালি ভাবছেন। অ্যান্ড আপনাকে আবার উনি জিততে চান, উনি কোনোভাবে আপনাকে হারাতে চান না, কোনোভাবেই না, কোনোভাবেই না। আপনাকে ওনার প্রয়োজন, আপনাকে ওনার প্রয়োজন, আপনার এনার্জি প্রয়োজন, আপনাকে সব দিক থেকে ওনার প্রয়োজন। উনি আপনি ছাড়া সত্যি সত্যি একা হয়ে যাবেন, ভালোই উনি এখন যেরকমভাবে আপনার সঙ্গে ট্রিট করছে। কুইন অফ ওয়ান্স, আপনি ওনার চোখে কুইন অফ ওয়ান্স, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, সমস্ত কোয়ালিটিস, আপনি অ্যাকশন ওয়েট, আপনি বিউটিফুল, আপনি সমস্ত ট্যালেন্টের মালিক। বাট রিবার্থ, এখানে ডেথ, এখানে উনি জানেন এখানে নর্মাল এলে উনি যদি নর্মাল আবার চলে আসে, এবার আর আপনি ওনাকে আসতে দেবেন না, কারণ এবারে আপনার এনার্জিটা একটু ট্রান্সফরমেশন হয়েছে, এবারে আপনি অনেক কিছু জানছেন, শিখছেন, বুঝছেন। তো এবারে আপনি যেমন হুটহাট করে উনি এসেছেন গেছেন নিজের মন মর্জি মতো, সেটা হবে না। এখানে পুরোপুরি অফিসিয়াল বা একটা রিলেশন নিয়ে, একটা কমিটমেন্ট নিয়ে, ভালোবাসার কমিটমেন্ট, ভালোবাসার কমিটমেন্ট বলছি আমি, বলছি না বিয়ের কমিটমেন্ট। এখানে অনেকেই এক্সট্রা ম্যারিটাল লাভে আছেন, লং লাস্টিং একটা বন্ধুত্ব যেটা বলা হয়, সুখে দুঃখে থাকা, সেই জিনিসটাও, বা অনেকে বিয়ের কমিটমেন্টে যারা দেখছেন সেটা সেইটা নিয়ে আসতে হবে। এখানে বিরাট একটা ট্রান্সফরমেশন, যে ট্রান্সফরমেশন থেকে লাভ থেকে আপনার পার্টনার সবসময় দূরে চলে যেতেন, অ্যাকসেপ্ট করতে আপনাকে বারবার ভয় পেতেন। তো এটা উনি খুব ধীরে ধীরে করতে চাইছেন, খুব ধীরে ধীরে উনি এই রিলেশনটাকে ঠিক করতে চাইছেন, কারণ এত স্পিডে উনি পারবেন না, কারণ ওনার হিলিং হয়নি এখনও পর্যন্ত পুরোপুরি। উনি যে এই মুহূর্তে যে জায়গায় আছে, এক্স বলুন বা কোনো সিচুয়েশন বলুন বা আদার্স ফাইন্যান্স সিচুয়েশন হতে পারে, এমন কিছু সিচুয়েশন ওনাকে আটকে রাখছে। উনি চান তো আপনার কাছে আসতে, আপনার সঙ্গে ব্যালেন্স করতে, আপনাকে ভালোবাসার বদলে ভালোবাসা দিতে, উনি চাইলেও পারছেন না। কোনো জিনিস নয় কার্মা, নয় এক্সের এনার্জি, নয় পাস্ট কার্মা, কোনো জিনিস ওনাকে আটকাচ্ছে, কোনো জিনিস উনি কমপ্লিট করতে কমপ্লিট করেননি এখনও পর্যন্ত। ওনাকে ইনকমপ্লিট লাগছে যে কোনো কিছু আমি কমপ্লিট করে, উনি চান যে ওনার লাইফের কোনো একটা জিনিস কমপ্লিট করে তবে গিয়ে আপনার কাছে আসতে। ওকে, অ্যান্ড আপনাকে উনি সত্যিই ভালোবাসেন, বাট উনি নিজেও ওটা বুঝতে পারেন না যে আপনাকে উনি ভালোবাসেন। আপনার যদি ভালো না বাসতো উনি কখনোই আসতো না ঘুরে ফিরে, ভালো না বাসতো ওনার লাইফে এর আগেও অনেক মেয়ে বা ছেলে এসছে চলে গেছে, বাট আপনাকে সত্যিই ভালোবাসেন। ম্যাজিশিয়ান আপনাকে হারাতে কোনো দিনও চান না, কোনো দিনও না, আপনাকে কোনোভাবেই উনি আটকে রাখতে চান নিজের কাছে। তো এখনও ম্যাজিশিয়ান এখনও নানান রকমভাবে আপনাকে আটকাতে পারে, ঠিক আছে? তো একটা গাইডেন্স নিয়ে নিই আপনার জন্য কি গাইডেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে, তারপর রিডিংটা বন্ধ করব। আপনার জন্য কি গাইডেন্স ইউনিভার্স দিচ্ছে দেখে নিয়ে চলুন। ওকে, তো ডিটাচমেন্টে থাকুন, এখন ডিটাচমেন্টেই থাকুন, আপনাকে ডিটাচমেন্টেই থাকতে হবে। অ্যান্ড অ্যাফোর্ড করুন নিজের লাইফে, কারণ লাইফটা আপনার, আপনার লাইফটা অন্য কেউ দেখবে না। তো নিজের লাইফে নিজে অ্যাফোর্ড করুন, নিজের ভালো করে গিভিং অ্যান্ড রিসিভিং ব্যালেন্সিং রাখুন, ব্যালেন্সিং এখানে নেই, ঠিক আছে? ব্যালেন্সিং রাখুন, ওভার গিভ হয়ে যাবেন না। তো আজকের জন্য এতটাই, thank you so much.